কেমন আছে সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল। কেন জানো? কেন? তার কারণ হলো আজকে না তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তো তার জন্য আগেই চলে গেছিলাম surprise party দেওয়ার জন্য, তার জন্য কিছু ড্রেস আনতে। আর birthday party মানে beloon থাকবে না এমন তো হয় না, beloon থাকা মানেই বাচ্চাদের খুশি এতে। আর আমি তো আগে দেখিয়েছিলাম আমি বাড়িতেই cake বানানো শিখেছি একটা দিদির কাছ থেকে, তো এই cake টা না আমি নিজেই বানিয়েছি পাইনাপেল ফ্লেভার দিয়ে। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার মনে হয় তোমাদের দাদাভাই এতেই বেশি খুশি হবে, যেহেতু আমি নিজে হাতে cake টা বানিয়েছি। যদি বাইরে থেকে আনতাম তাহলে যতই খারাপ হোক খেতে এতটা টেস্ট হতো না।
हाँ बस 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 चलो। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. बस बस,
এই
खा ले खा ले खा ले, खा ले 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 ले।
मुझे नहीं लग रहा कि
भैया करके ला दे। भैया कर दे।
इसका जन्मदिन है, उसको मिठाई।
Very good, happy birthday.
Thank you, thank you, thank you.
Andrew.
Dance करता है वो।
खा ले खा ले, थोड़ा सा खा ले खा ले।
जा बेटा, ले ले, ना ले ले।
खा ले बेटा।
ये टुकु पड़ता वो।
আজকে ফুচকা এই কারণে বানালাম, আমি ভাবলাম যে বার্থডে আছে যেহেতু বানিয়ে দিই, আর ওতেও ফুচকাও খেতে খুব ভালোবাসে, এটা স্ন্যাক্সের মতো হয়ে যাবে, বাচ্চাগুলোও আছে খুব খুশি হয়ে যাবে। আর এ হলো আমার ফ্রেন্ড হেমা, খুব হেল্প করে, আমার খুবই কাছের বন্ধু।
सारा मसाला का ये
আর সব রান্না কিন্তু এই করেছে। বার্থডেতে কী কী মেনু আছে দেখাচ্ছি। এটা হলো মির্চি পকোড়া, আর সঙ্গে যেহেতু আমি ভাবলাম যে পুরি বানাবো, যেহেতু কম জনের ব্যাপার, পুরি বানালে কী হয় খুব অয়েলি হয়ে যায়, সেই জন্য বললো সবাই বললো যে না রুটি বানাও, তো রুটি। আর এটা হলো মিক্স ভেজ, আর সঙ্গে আছে পনিরের সবজি, মটর পনির বানিয়েছে, দেখে কিন্তু আমার জিভে এখন থেকেই জল এসে যাচ্ছে। আর এর সঙ্গে আছে রাইস, এটা হলো বাগা রাইস। বাগা রাইসের সঙ্গে যেমন পনির আছে, কাজু আছে, সব রকমের সবজি আছে, মটর আছে। ও যা দারুণ হয়েছে না, কতটা ঝরঝরে হয়েছে দেখো। এটা কিন্তু আমি বানিয়েছি আমার ফ্রেন্ডের সঙ্গে, কি দারুণ খুশবু আসছে।
वो दिखा दो। हम्म, चलो उधर बहुत हो गया, उधर ऐसे ऐसा कर दो। हाँ हाँ पूरा। हम्म। हाँ, बस हो गया।
তো এখন বাজে মিনিমাম রাত দশটা, অনেকটাই লেট হয়ে গেল, বার্থডে হলে আরোই লেট হয়ে যায়। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। दादी के हाथ में खा रही है, झाँक झाँक के पीहू देख रही है। पीहू
इधर आओ पीहू। जिसको और बुलाएगा।
गाजर है ना भैया, नेचुरल वो होता है।
अच्छा।
हाँ
वो भैया को भेजो।
अरे यार मशहूर हो जाएंगे कोई ना कोई से, कोई ना कोई देखेगा।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, বাই বাই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, লাস্টে যে আমরা সবাই পিক তুলেছিলাম, তো সেগুলোও আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই।